বন্ধুরা নমস্কার। ভারতের রাজনীতি কি ক্যাশ বেনিফিট নির্ভর হয়ে যাচ্ছে? মহিলাদেরকে ক্যাশ বেনিফিট না দিলে কি কোনো রাজনৈতিক দল ইলেকশনে জিততে পারবে না? কোনো সরকার আপনার ক্ষমতায় ফিরতে পারবে না? যে যেখানে শাসন ক্ষমতায় আছে সে কি ক্যাশ বেনিফিট দিতে বাধ্য? আর ক্যাশ বেনিফিট যদি আগে থেকে দেওয়া হয়ে থাকে তাহলে তার পরিমাণ বাড়াতে কি সে বাধ্য? ভারতের রাজনীতিতে এটা কি একটা নতুন দিক নির্দেশ করছে? এটা কি রাজনীতিটা এতদিন যেভাবে চলে এসেছিল এখন কি তার থেকে উল্টো দিকে বা অন্য দিকে চলতে শুরু করে দিয়েছে? কংগ্রেস, বিজেপি, সিপিএম, তৃণমূল কংগ্রেস সমস্ত রাজনৈতিক দল কি এখন ধীরে ধীরে ওই একই দিশাতে চলতে বাধ্য হচ্ছে? কারণ এ পর্যন্ত তো বিভিন্ন রাজ্যে কোন কোন রাজ্যে ক্যাশ বেনিফিট দেওয়া হয়েছে, হচ্ছে ইত্যাদি ইত্যাদি তো অনেক ভিডিওতে আমি বলেছি। কিন্তু এবার আমি সম্ভাবনার কথা বলবো আপনাদেরকে, যে সম্ভাবনা আগামী আপনার বিধানসভা নির্বাচন, খেয়াল করেন এই বছরে বিহারে বিধানসভা নির্বাচন হচ্ছে, এরপরে আগামী বছর পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, আসামে বিধানসভা নির্বাচন, কেরালাতে বিধানসভা নির্বাচন হবে, আগামী বছরের শেষের দিকে তামিলনাড়ুতে বিধানসভা নির্বাচন হওয়ার কথা রয়েছে। এই যে বিধানসভা নির্বাচনগুলো আসছে, সম্ভাবনা দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে তো পরিমাণটা বাড়ানোর কথা উঠেছে, আর তামিলনাড়ুতে পরিমাণটা বাড়ানো ছাড়া কোনো উপায় দেখা যাবে না, পরিমাণটা বাড়ানোর সম্ভাবনা আছে। কিন্তু যেখানে যেখানে ক্যাশ বেনিফিট স্কিম চালু করার ঘোষণা দিতে পারে সেই সেই রাজ্যের শাসক দল, সেই রাজ্যগুলো হলো আসাম, যেখানে হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে বিজেপি প্রধান দল হয়ে এনডিএ শাসন ক্ষমতায় রয়েছে। বিহারে নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেড এর নেতৃত্বে এনডিএ শাসন ক্ষমতায় আছে, যেখানে বিজেপি শাসক দলের মধ্যেই পড়ে, বিজেপিও আছে ক্ষমতায় সেখানে। আবার কেরালাতে আপনার সিপিএম এর নেতৃত্বাধীন বামফ্রন্ট ক্ষমতায় আছে, যদিও তারাও এরকম কোনো ক্যাশ বেনিফিট দিচ্ছে না যতটুকু আমি জানি। ক্যাশ বেনিফিট কিন্তু বিহারে নীতিশ কুমার দিচ্ছেন না, তারপরে হিমন্ত বিশ্ব শর্মা আসামে দিচ্ছেন না, তারপরে পিনারাই বিজয়ন কেরালাতে দিচ্ছেন না। তো এই তিনটি রাজ্যে যে বিধানসভা নির্বাচন হবে তার মধ্যে সম্ভাবনা ম্যাক্সিমাম দেখা যাচ্ছে যে কেরালাতে হয়তো এই বছরে আপনার এই বছরের শেষের দিকে আপনারা দেখবেন হয়তো যে সিপিএমের সরকার ক্যাশ বেনিফিটের স্কিম ঘোষণা করবে। আবার সেমটা আসামে হিমন্ত বিশ্ব শর্মার বিজেপি ও ঘোষণা করবে, আবার নীতিশ কুমারের জেডিইউ ঘোষণা করবে যার যার রাজ্যে। এবং তারা যেহেতু ক্ষমতায় আছে, এখন ক্ষমতাসীন আছে, তারা ঘোষণা করে টাকা দেওয়া দু একটা কিস্তি দিয়ে দিতে শুরু করবে। কারণ দু একটা কিস্তি দিয়ে দিলে পরে মানুষ তাদেরকে ভরসা করবে, বিশ্বাস করবে, চালু হয়ে গেছে টাকা দেওয়া, তাদেরকে ভোট দিয়ে ক্ষমতায় ফিরিয়ে আনলে পরে টাকাটা কন্টিনিউ করবে। সুতরাং এইটা তারা করার সম্ভাবনা ম্যাক্সিমাম করবেই বলছি না আমি, কিন্তু যে ট্রেন্ড দেশের রাজনীতি দেখা যাচ্ছে তাতে এছাড়া কোনো উপায় নেই। আর আপনার তামিলনাড়ুতে যে টাকাটা দেওয়া হচ্ছে বর্তমানে তার পরিমাণটা বাড়ানো হতে পারে, এ সম্ভাবনা দেখা যাচ্ছে। তো মমতা ব্যানার্জিও পশ্চিমবঙ্গে এই বছরের মধ্যে আর কি কি নতুন স্কিম চালু করেন সেটাও দেখার বিষয় রয়েছে। কারণ নতুন নতুন স্কিম, বিশেষ করে ক্যাশ স্কিম চালু করে ইলেকশন জিততে হবে, এটা এখন একটা প্রথা হয়ে গেছে। এটা মূলত কিন্তু শুরু করেছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এটা বাংলা থেকেই শুরু হয়েছে, পরবর্তী সময়ে এটা ধীরে ধীরে এমনভাবে ছড়িয়ে পড়েছে যে এখন একটা ট্রেন্ড হয়ে গেছে। আপনারা জানেন যে দিল্লিতে অরবিন্দ কেজরিওয়ালের প্রতিশ্রুতি হলো ক্ষমতায় এলে 2100 টাকা দেবে। বিজেপি সম্ভবত আপনার 2500 টাকা, 2100-র জায়গায় 2500 টাকা দেবে বলে প্রতিশ্রুতি দেবে আগামী দু একদিনের মধ্যে, যা মিডিয়াতে দেখছি আর কি। তো এটা একটা ট্রেন্ড তৈরি হয়ে গেছে, এছাড়া কোনো উপায় নাই। যে বিজেপি দীর্ঘদিন ধরে এই ধরনের ক্যাশ বেনিফিট দেওয়ার বিরোধিতা করেছিল, সে বিজেপি এখন নিজের নিজের রাজ্যে ক্ষমতায় ফেরার জন্য এটা শুরু করেছে এবং দিয়ে তারা সাফল্যও পাচ্ছে। এরপরে হয়তো গুজরাটের বিধানসভা নির্বাচনেও এটা হবে, এরপরে হয়তো আপনার পাঞ্জাবের বিধানসভা নির্বাচনেও এই সেম জিনিসটাই হবে। আপনার অন্যান্য রাজ্যে যেখানে যেখানে ইলেকশন হবে সেখানে সেখানে হয়তো এই একই ট্রেন্ড দেখতে পাবেন, এছাড়া কোনো উপায় নাই। তবে মহিলারা কিন্তু বেশ খুশি, সারা দেশের মহিলারা যারা এই খবরাখবরগুলো দেখছেন তারা কিন্তু বেশ উদ্দীপিত, উজ্জীবিত এবং তারা এটাতে তারা খুব আনন্দে আছেন। কারণ মহিলারা এমনিতেও কিছু টাকা হাতে পেলে তো খুশি হন, কারণ আমাদের দেশের অধিকাংশ মহিলারাই রোজগার করেন না। রোজগারের মহিলা আমাদের দেশে এখনও সংখ্যায় অনেক কম। যারা রোজগার করেন, যারা সরকারি চাকরি করেন বা ব্যবসা করেন বা প্রাইভেট কোনো কোম্পানিতে ফার্মে কাজ করেন, কিছু না কিছু একটা করে মাসে ভালো টাকা যারা পান তারা তো আচ্ছা ঠিক আছে, কিন্তু যাদের হাতে ধরেন পয়সার অভাব রয়েছে তাদের জন্য তো ডেফিনেটলি এটা সুখের খবর এবং এটা ভালো দিকও। কারণ মহিলাদের কাছে টাকা গেলে পরে তারা এটা খুব পরিকল্পনা করে, সঠিক পরিকল্পনাতে কিন্তু তারা টাকাটা খরচ করেন। ছেলেরা যেমন অনেক ক্ষেত্রেই, সব ক্ষেত্রে না, অনেক ক্ষেত্রেই ছেলেরা যেমন টাকা উড়িয়ে দেয়, এরকম এই কারণে মানে ছেলেরা টাকা ওড়ায়, এরকম একটা কথা প্রচলিত আছে। মা বাবারাও তাদেরকে সতর্ক করে, হ্যাঁ, বন্ধুবান্ধবরা সতর্ক করে, আত্মীয় স্বজনরা সতর্ক করে, টাকা এইভাবে জলের মতো নষ্ট করবে না, এ কথাগুলো বলে। মেয়েদেরকে কিন্তু এই কথা বলার খুব একটা সুযোগ থাকে না, কারণ মেয়ে মহিলারা টাকাটা খুব পরিকল্পনা করেই খরচ করে। তো তাদের কাছে টাকা গেলে তো ডেফিনেটলি এটা ওই সংসারেরও কাজে লাগে, আবার এটা একটা মানে রাষ্ট্র ডেভেলপমেন্টেও এটা কাজে লাগে, কারণ তারা ফালতু খরচ করে না, তারা উচ্ছৃঙ্খলের মতন টাকা খরচ করে না। তো এই কারণে মমতা ব্যানার্জির ওই যে লক্ষীর ভান্ডার স্কিমটা, এটা কিন্তু বাংলার রাজনীতিতে যেমন একটা ভালো প্রভাব বিস্তার করেছে, তেমনি বাংলার অর্থনীতিতেও কিন্তু তার একটা ইতিবাচক প্রভাব রয়েছে কিন্তু। কারণ মহিলারা এই টাকা পাওয়ার পরে আপনার তারা সমস্ত কাজকর্ম বন্ধ করে দিয়েছেন, এই কথাগুলো কিন্তু খাটছে না। কিন্তু দেখা যাচ্ছে যে তারা তাদের কাজও করছেন, এই টাকাটা তারা তাদের সংসারের কাজে লাগাচ্ছেন বা কোনো একটা বিশেষ কাজে তারা লাগাচ্ছেন পরিকল্পনা করে। ফলে এখন এই সাফল্য দেখে, এটা সফল, এই স্কিমটা, লক্ষীর ভান্ডার স্কিমটাকে সফল বলতে কোনো দ্বিধা নেই। লক্ষীর ভান্ডারকে এখন নকল করে করে রাজ্যে রাজ্যে আপনার বিভিন্ন জায়গায় যে যেখানে ক্ষমতায় আছে সে সেখানে এটাকে কাজে লাগাচ্ছে। এখন সম্ভাবনা দেখা যাচ্ছে লক্ষীর ভান্ডারের পরিমাণ বাড়ানো হতে পারে বাংলাতে, আর অন্যান্য রাজ্যে যেখানে এখনও এরকম স্কিম চালু করা হয়নি সেখানে হয়তো বিশেষ করে আগামী এক বছরের মধ্যে আসামে শুরু হতে পারে আর কেরালাতে শুরু হতে পারে। কারণ কেরালাতে কিন্তু লড়াইটা বিজেপি বনাম সিপিএম না, সেখানে কেরালাতে লড়াইটা হলো সিপিএম বনাম কংগ্রেসের। সেখানে এখনও বিজেপি ক্ষমতায় আসার জন্য শাসক দলকে চ্যালেঞ্জ দেবে এরকম অবস্থার ধারে কাছেও পৌঁছতে পারেনি। সেখানে ইন্ডিয়া জোটেরই দুই শরিকের মধ্যে লড়াই হবে। কিন্তু তবুও যে ক্ষমতায় রয়েছে, যে মানে কমিউনিস্ট পার্টি, তারা তো ক্ষমতা ছাড়তে চাইবে না, ফলে তারাও ক্ষমতায় ফেরার জন্য সেখানে ক্যাশ বেনিফিট স্কিম চালু করবে বলে আমার মনে হয়, কারণ এছাড়া আর কোনো উপায় নেই। আসামেও আপনারা দেখবেন হিমন্ত বিশ্ব শর্মার কাছেও এছাড়া বিকল্প রাস্তা দেখা যাচ্ছে না, তার সরকারও সেখানে এই বছরের শেষ নাগাদ এরকমটা শুরু করতে পারে ক্ষমতায় ফেরার জন্য। কারণ দিন দিন তো চ্যালেঞ্জ অনেক বাড়ছে, বিজেপির জন্য চ্যালেঞ্জ বাড়ছে রাজ্যে রাজ্যে। তো এই কারণে ক্ষমতায় জিততে হলে মধ্যপ্রদেশে যেমন এছাড়া কোনো উপায় ছিল না, মহারাষ্ট্রে উপায় ছিল না, আবার ঝাড়খণ্ডেও দেখা গেছে ক্যাশ বেনিফিট দিয়ে হেমন্ত সোরেন ক্ষমতায় ফিরেছে, কেজরিওয়ালও ক্যাশ বেনিফিট এবার শুরু করছে তো ক্ষমতায় ফেরার জন্য। তো এছাড়া কোনো উপায় আসামে, পশ্চিমবঙ্গে, আসামে, কেরালাতেও দেখা যাচ্ছে না। সুতরাং এইটা একটা ট্রেন্ড শুরু হয়ে গেছে ভারতবর্ষের রাজনীতিতে। এই ট্রেন্ডে মধ্যমণি কিন্তু মহিলারা যেদিকে ঢেলে ভোট দেবে সেটা সেই দলেই সেই দিকেই আসবে, সেই দলেই জিতবে। সুতরাং সব দলগুলোই এখন দেবী বন্দনায়। এমনিতে তো আমরা দেবী বন্দনা মূলত নির্দিষ্ট দিনে কোনো দিন লক্ষ্মী পূজায় লক্ষ্মী দেবীর বন্দনা, কোনো দিন সরস্বতী দেবীর বন্দনা, কোনো দিন দুর্গা দেবীর বন্দনা, কোনো দিন কালী দেবীর বন্দনা, এরকম আলাদা আলাদা নির্দিষ্ট দিনে শাস্ত্র অনুযায়ী তিথি অনুযায়ী দেবী বন্দনা করা হয়। এবার কিন্তু দেখা যাচ্ছে নির্বাচন এলেই আমাদের দেশের সমস্ত রাজনৈতিক দল দেবী বন্দনা শুরু করেন। তারা তখন সমস্ত মহিলাদের মধ্যেই দুর্গা, কালী, লক্ষ্মী, সরস্বতীর রূপ দেখতে শুরু করেন এবং তাদেরকে তুষ্ট করতে উদ্গ্রীব হয়ে যান। কারণ এই দেবীরা যদি তুষ্ট না হন, সন্তুষ্ট না হন, আশীর্বাদ না করেন, তাহলে কোনো দলের পক্ষে আর ক্ষমতায় ভারতবর্ষে কোনো রাজ্যে বা কেন্দ্রে আসা সম্ভব না। এবং আগামী লোকসভা নির্বাচনের আগে নিশ্চিন্ত থাকেন, বিজেপিও, আমার সম্ভাবনার কথা বলছি আর কি, বিজেপিও ওই রকমই কোনো ক্যাশ বেনিফিট স্কিম হয়তো সারা ভারতবর্ষে শুরু করে দিতে পারে মহিলাদের জন্য দেবী বন্দনার আপনার অঙ্গ হিসেবে। এই কারণে যে সমস্ত দেবীরা এই ভিডিওটা দেখছেন তারা বাকি দেবীদের কাছে এই ভিডিওটা ম্যাক্সিমাম শেয়ার করবেন। চ্যানেলটাকে যদি আপনারা দেবীরা যদি সবাই মানে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে করে নেবেন। কারণ এই চ্যানেলের যে অ্যানালিটিক্স আমি দেখি, অ্যানালিটিক্সে মোটামুটি আপনার দেব যারা আছেন আর কি, তারা মোটামুটি 82%-এর মতন এই চ্যানেলের ভিডিও দেখেন, আর 12%-এর আশেপাশে থাকে দেবীদের আপনার দর্শন। এই কারণে দেবীরা বেশি বেশি করে এটাকে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, নমস্কার, জয় হিন্দ।